অনুব্রত ফিরতেই ফের সক্রিয় বীরভূমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হুমকি। নানুরের ধূপসরা অঞ্চলে দলের কর্মী সভায় কাজল বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডলের কথা শুনে চলবো, কিন্তু কেউ গ্রুপবাজি করতে এসো না, তাহলে ফল ভালো হবে না। আমি পঞ্চায়েত থেকে পার্সেন্টেজ নিতে আসিনি, নদীর বালি থেকেও পয়সা নিতে আসিনি। সব খেলায় খেলতে জানি, দাবা খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নেই, যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেব। দুবছর পর কেষ্ট বীরভূমে আসতেই নাম না করে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে হুঁশিয়ারি কাজল শেখের।
বিগত দিনে থুপসরা অঞ্চলের দলীয় কার্যালয় আমি দেখেছি, এই পাশ দিয়ে পল্লীতে আমি দেখেছি, এইভাবে মানুষ সংঘবদ্ধভাবে একত্রিতভাবে থাকতো না, কিন্তু এখন থাকছে। কারণ এখন মানুষরা যে প্রপার্টি আমাকে দিয়ে গেছে, সেখান থেকেই আমার জীবনের বাকি দিনগুলো আরামের সঙ্গে কেটে যাবে। এই দলটা করতে এসেছি মানুষের স্বার্থে, নিজের স্বার্থে নয়। আমার শুনতে ভালো লাগছে, এই অঞ্চলে কিছু মানুষ যারা সুবিধাবাদী, তারা কিছু সাংবাদিক বন্ধুকে টাকা পয়সা দিয়ে কালকে একটা নিউজ চ্যানেলে খবর করিয়েছিলেন, থুপসরা দলীয় কার্যালয় নাকি পুনরুদ্ধার করেছেন। আমি তাদের কাছে প্রশ্ন করি, পুনরুদ্ধার কি করে হলো? এটা তৃণমূল কংগ্রেসের দল, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, এখানে অনুব্রত মণ্ডলের ছবি। বাংলার একটাই দল, সে তৃণমূল কংগ্রেস দল। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কোন গ্রুপবাজি বরদাস্ত করব না। আমি এই দলীয় কার্যালয়ে দাঁড়িয়ে দৌড় ছেড়ে রেখেছি, যেদিন গুটাবো সেদিন বুঝতে পারবে। আমি সকলকে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে দলটা করার জন্য বলবো। অনেক ঘাটের জল এই পেটে আছে, অনেক আমি উঠে এসেছি। আমার চাওয়া পাওয়া কিছুই নাই। এই থুপসরা অঞ্চলে আমি নেতা সাজতে আসিনি, আমি কর্মীর মতো আপনাদের সঙ্গে মিশতে এসেছি। কিন্তু গ্রুপবাজি দয়া করে করবেন না। গ্রুপবাজি করার কোনো প্রয়োজন নেই, তাদের দলে ঠাঁই হবে না। আমি সব খেলায় খেলতে জানি, আমি দাবা খেলাও খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে, লাভ হবে না বন্ধু। আমি বুঝতে পেরেছিলাম তোমরা পাঁচিলে চেপে বসে আছো।
আগেই দাবার চাল চেলেছিলাম। যারা আমাদের কাছ থেকে দূরে সরেছিল, তোমরা দূরে সরিয়ে রেখেছিলে, তাদের সকলকে নিয়ে চলার বার্তা দিয়ে গিয়েছিলাম। চলছি। পুরাতন অঞ্চল সভাপতি গোলাপ ভাই আছে এখানে। দীর্ঘদিন ধরে 1998 সাল থেকে তৃণমূল কংগ্রেস দলটাকে তিল তিল করে গড়ে তুলেছিলেন। তাকে অঞ্চল সভাপতি করা হয়েছে, গোটা অঞ্চল লোক তাকে মেনে নিয়েছে। অসুবিধাটা কোথায়? আমি পঞ্চায়েতে পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি তুলে পয়সা নিতে আসিনি। আমি এসেছি মানুষকে পরিষেবা দিতে। লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি, আমি বাউন্ডারি ওয়াল করে রাখতে আসিনি। যে মানুষদের জায়গা জোর করে তোমরা দখল করেছো, সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। এটাই আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। স্বভাবতই সকলকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ, যে দিশা দেখিয়েছে, যদি তুমি তৃণমূল কংগ্রেস ছাতার তলায় থাকতে চাও, সঠিক পথে চলো। যদি বেঁকা পথে চলো, সোজা পথে আনার রাস্তা আমাদের জানা আছে। সোজা পথে আনার রাস্তা আমাদের জানা আছে। রাজ্য নেতৃত্বের কাছে সব খবর প্রতিটি মুহূর্তে পৌঁছাচ্ছে। রাজ্য নেতৃত্ব সেই যে নির্দেশ দেবে, সেভাবে আগামী দিনে আমরা চলবো। আবার বলছি, অনেক ঘাটের জল কিন্তু পেটে আছে, পাঙ্গা নিতে এসো না, আমি চুরি করে বসে নাই। আমার সঙ্গে যারা আছে, তারা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এই জায়গাটা এসেছে। সুতরাং সকলকে বলবো, সংঘবদ্ধ হয়ে চলো, একত্রিত হয়ে চলো। যদি তোমরা বালি কাজ করতে চাও, বালির মাফিয়া বানতে চাও, নদীতে চলে যাও, পার্টি অফিস আসার দরকার নাই। পার্টি অফিস আসার প্রয়োজন নেই তোমাদের। যদি রেভিনিউ দিয়ে বালি তোলো, তাহলে এসো, কিন্তু ভাববে রেভিনিউ দেবো 1 কোটি টাকা আর 3 কোটি টাকা বালি চুরি করবো, মেনে নেবো না। অঞ্চলের মানুষ মেনে নেবে না, তোমাদের প্রত্যাখ্যান করবে। তোমরা যেখানে আছো সেখানে থাকো।